নমস্কার, আমার বাংলা টক ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমি আরেকটি ভিডিও আপনাদের সামনে নিয়ে উপস্থিত হয়েছি, যেটি বলতে পারেন একটু ব্যঙ্গাত্মক ভঙ্গিতে করা, যার বিষয়বস্তু। দেখুন, আজকে যে বিষয়টি আমি বেছে নিয়েছি সেটি বাংলার শিল্পর ওপরে নির্ভর করে। শিল্প অর্থে দুটো দিকই ধরতে পারেন, শিল্প সাহিত্য এবং শিল্প কলকারখানা ইত্যাদি। প্রথমে কলকারখানার বিষয়ে আসি। যে বিষয়বস্তুটি এর মধ্যে রয়েছে সেটি হচ্ছে, এ জীবনে বোধহয় দাদার আর শিল্পপতি হওয়া হলো না। কেন এ কথা বলছি? অতি সম্প্রতি Calcutta High court রায় দিয়েছে যে জমি আমাদের সৌরভ গাঙ্গুলিকে দেওয়া হয়েছিল রাজ্য সরকারের পক্ষ থেকে তার ওই ইস্পাত শিল্প তৈরি করার জন্য, সেই জমি তাকে দেওয়া যাবে না। কারণ রাজ্য সরকার এক টাকার বিনিময়ে সৌরভ গাঙ্গুলি যে কোম্পানির হয়ে এই জমির কথাবার্তা বলছিলেন, সেই মালিককে রাজ্য সরকার এক টাকার বিনিময়ে এই জমি হস্তান্তর করেছিলেন। ঘটনার সূত্রপাত গত বছর শিল্প আনার নামে আমাদের মুখ্যমন্ত্রী স্পেনে গেছিলেন ঘুরতে, এবং সেখানে এই আমাদের কলকাতার বঙ্গসন্তান ভালো ক্রিকেটার ছিলেন, দেশের অধিনায়কত্ব করেছেন, অনেক খ্যাতি এনে দিয়েছেন দেশ। তিনি হঠাৎ শিল্পপতি হিসেবে সেই স্পেনের শিল্প সম্মেলনে হাজির হয়েছিলেন এবং সেখানে ঘোষণা করেছিলেন ছ মাসের মধ্যে শালবনীতে তিনি ইস্পাত শিল্প তৈরি করবেন, যেটা তার তৃতীয় শিল্প ইস্পাত শিল্প হবে। দেখুন, এর আগে কোথায় তিনি শিল্প করেছেন, কত কোটি টাকা লগ্নি করেছেন আমাদের জানা নেই, কিন্তু হঠাৎ এই ঘোষণাতে রাজ্যবাসী একদিকে যেমন চমকে উঠেছিলেন, তেমন বোধ করি কিছু আমোদও পেয়েছিলেন। আমোদ পেয়েছিলেন এই কারণে, যার সঙ্গে শিল্পের কোনো সম্পর্ক নেই তিনি হঠাৎ শিল্পপতি হতে চাইলে যে ঘটনাটি ঘটে আজকে আমরা তাই দেখতে পাচ্ছি। আদতে তো তিনি শিল্পপতি না, তিনি একটি টিএমটি বার কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসেডর, আবার একই সঙ্গে তিনি আমাদের এই রাজ্যের শিল্প বাণিজ্যেরও ব্র্যান্ড অ্যাম্বাসেডর। তো সেখানে ঘোষণার পরে শালবনীর জিন্দালদের কারখানার যে জমি, সেই জমি যখন দেওয়া গেল না, ছমাস অতিবাহিত হয়ে গেল, কারখানার একটা ইটও গাঁথা হলো না, স্বাভাবিকভাবেই এই নতুন শিল্পপতিকে ঘোষণা করতে হয়েছিল যে না না, আমরা শালবনীতে শিল্প করছি না, আমরা প্রয়াগের যে জমি রয়েছে চন্দ্রকোনাতে, সেই জমিতে শিল্প করছে। রাজ্য সরকার এক টাকার বিনিময়ে এই সৌরভ গাঙ্গুলি যে কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসাডার, তাদের মালিকদের জমিটি হস্তান্তর করে। দেখুন, প্রয়াগ যে জমিটা নিয়েছিল, যে অর্থে নিয়েছিল, সেটা বাংলার গরিব মানুষ তারা প্রয়াগের যে টাকা জমা রেখেছিলেন সেই টাকা দিয়ে নেওয়া। এবং এই চিটফান্ড কোম্পানি যখন বন্ধ হয়ে যায়, এই লাখো লাখো লোকেদের টাকা মার যায়। স্বাভাবিকভাবেই তারা হাইকোর্টের দ্বারস্থ হন। তারা প্রশ্ন তোলেন যে প্রয়াগে টাকা আমরা রেখেছি, সর্বশান্ত আমরা হয়েছি, সেই প্রয়াগের জমি যখন হস্তান্তর করা হচ্ছে, রাজ্য সরকার কিভাবে এক টাকার বিনিময়ে এই জমি হস্তান্তর করতে পারেন? স্বাভাবিকভাবেই কোর্ট রায় দেয় যে ওইভাবে জমি হস্তান্তর করা যাবে না, জমি দাম সঠিক মূল্যায়ন করতে হবে এবং নির্দিষ্ট নিলামের মাধ্যমে সর্বোচ্চ দাম যিনি দেবেন তাকে জমি হস্তান্তর করতে হবে। এবং সেই টাকা যে সমস্ত লোকেদের টাকা প্রয়াগে গচ্ছিত ছিল, যাদের টাকা মার গেছে, তাদের মধ্যে ভাগ করে দিতে হবে। এবং এই জমি হস্তান্তর করার আগে পর্যন্ত জমির দাম নির্ধারণ করার কাজ রাজ্য সরকারের কোনো সংস্থা করবে না, করবে আমাদের দেশের সেবি এই কাজটি করবে, তাকে সহযোগিতা করবেন রাজ্য সরকারের আধিকারিকরা। ফলে দাদার আর ওই জমি পাওয়া সম্ভব হলো না। যদিও কোর্ট রায় দিয়েছেন যে সেই নিলামে যদি ওই কোম্পানি অংশগ্রহণ করে এবং সর্বোচ্চ দাম দিয়ে যদি জমি কেনেন, তাহলে অবশ্যই সেই জমি তারা ব্যবহার করতে পারবেন, সেই জমিতে তারা নিজেদের কাজকর্ম করতে পারবেন। কিন্তু এখানেই খেলাটা অন্যরকম খেলে দিয়েছে আমাদের রাজ্য সরকার। দেখুন, আমাদের রাজ্য সরকার এত ভালো, সাধারণ মানুষ তো মানুষ, তাদের সঙ্গে তো নয় ছয় ইত্যাদি করেনি, দুর্নীতি করেনি। আমাদের রাজ্য সরকার এমন একটি সরকার, যেই সরকার এই রাজ্যেরই শিল্প বাণিজ্যের ব্র্যান্ড অ্যাম্বাসাডার, তার সঙ্গেও ছলনা করতে ছাড়েননি। এমন একটি জমি তাকে দিলেন যেটা কোনোভাবেই রাজ্য সরকারও জানতো যে এটা দেওয়া সম্ভব না। ফলে এই নিলামের পরে ওই কোম্পানি নিলামে যে দাম উঠবে সেই সর্বোচ্চ দাম দিয়ে জমি কিনে কারখানা করবেন কি না যথেষ্ট সন্দেহ আছে। আবার রাজ্য সরকার খেলাটা ঘুরিয়ে দিলেন কীরকম, অর্থাৎ খেলাটা ঘুরিয়ে দেওয়ার মানে খেলাটা খেলা হবে, শিল্প হবে, কিন্তু শিল্পটা অন্যরকম হবে। কীরকম? মানে ধরুন ফুটবল মাঠে ফুটবল খেলা হবে, কিন্তু গোলপোস্টটা অন্যরকম। সাধারণ যে পূর্ণাঙ্গ ফুটবল মাঠের গোলপোস্টের সাইজ চব্বিশ ফুট চওড়া এবং আট ফুট হাইট, সেটা থাকলো না, সেটাকে নির্দিষ্ট করে কমিয়ে দেওয়া হলো। ঠিক একই রকমভাবে এই জমিতে যারা শিল্প করবেন তাদের ইকো ফ্রেন্ডলি শিল্প করতে হবে। এখন সবাই বলতেই পারেন এ তো ভালো কথা, ইকো ফ্রেন্ডলি করা এটা তো ভালো জিনিস, পরিবেশ বান্ধব, পরিবেশের দিকে খেয়াল দিচ্ছে সরকার। কিন্তু কীরকম দ্বিচারিতা দেখুন, এই সরকারই দেউচা পাঁচামিতে বীরভূমের কয়লা উৎপাদন যাতে করা যায় সেই কারণে তিন মাস টাইম দিয়েছেন।
এই কাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। কারণ দেউচা পাঁচামিতে সমীক্ষায় যেটা পাওয়া গেছে, প্রায় one point two million ton কয়লা রয়েছে মাটির নিচে, যেটা এশিয়ার দ্বিতীয় সর্বোচ্চ। এবং এই কয়লা যদি খনন করা যায়, কতটা অংশ নিয়ে হবে, কতজন শ্রমিক কাজ পাবেন, সেটা আন্দাজ করা যায়। ঠিক একই রকমভাবে চন্দ্রকোনার জমি, সেই জমিতে যেমন সরকার চাইছে এখন পরিবেশ বান্ধব শিল্প হোক, ঠিক একই রকমভাবে ওই সরকারই দেউচা পাঁচামিতে খনন কার্য চালাতে চাইছে, হাজার হাজার গাছ কেটে মাটি খনন করে কয়লা বার করবে। আমরা সবাই জানি কয়লা পরিবেশ বান্ধবের ধারে কাছেও নেই। ফলে একটা দ্বিচারিতা এই সরকারের মধ্যে রয়েছে। আদৌ সরকারের কোনো নির্দিষ্ট শিল্পনীতি, জমি অধিগ্রহণ নীতি নেই, যার ফলে আমাদের এখানে কোনো শিল্পপতিও আসতে চান না। ওই শিল্প সম্মেলন টম্মেলন হয়, বড় বড় শিল্পপতিরা আসেন। আমাদের রাজ্যের একজন উপদেষ্টা আছেন অমিত মিত্র সাহেব, মঞ্চে দাঁড়িয়ে সম্মেলনের শেষে বড় বড় ডায়লগ দেন, হাজার হাজার কোটি টাকার শিল্পের কথা বলেন, কিন্তু আদতে এক টাকারও শিল্প তৈরি হতে পারে না, আসে না কেউ। আবার এই যে শিল্প সাহিত্যের কথা বলছিলাম, আমাদের রাজ্যের সরকার খেলা মেলা উৎসব ইত্যাদিতে খুব আগ্রহী। এই পৌষ সংক্রান্তির সময় এখন যাচ্ছে, এই আমাদের দক্ষিণ কলকাতায় কসবা অঞ্চলে, রাজডাঙ্গা অঞ্চলে একটি মাঠ আছে, সেই মাঠে এখন পিঠেপুলি উৎসব হচ্ছে। হঠাৎ ওখানে পিঠেপুলি উৎসব যেটা হচ্ছে, সেখানে একটি অনুষ্ঠান রাখা হয়েছে। সেটি হচ্ছে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, উনি তো আমরা যেমন মা দুর্গাকে দশভুজা বলি, ঠিক উনি তারই মতন দশ দিকে তার পাণ্ডিত্য রয়েছে। তিনি একাধারে শিল্প বিশেষজ্ঞ, অর্থনীতিবিদ, শিল্পী সাহিত্যিক, গল্প কবিতা গান তার নোকের ডগায়, আবার চিত্রশিল্পী পৃথিবী বিখ্যাত, আমরা জানি কোটি কোটি টাকায় তার ছবি বিক্রি হয়েছে এক সময়। তা এই শিল্পীর বাছাই করা বত্রিশটি গান নিয়ে এক সন্ধ্যায় একটা কনসার্ট হবে। এবং আমাদের এক শিল্পী আছেন, মন্ত্রী, গান টান গাইতেন আগে, এখন গান কিনা জানি না, তিনি বলছেন যে আমাদের মুখ্যমন্ত্রীর তো লেখার হাত খুব ভালো, ইতিমধ্যেই তিনি প্রায় দু হাজারের মতন গান লিখেছেন, সুর করেছেন, দুশোর ওপরে কবিতা লিখেছেন। তো তার যে বিভিন্ন অ্যালবামগুলো আছে, সেই অ্যালবামগুলো থেকে বেছে বত্রিশটি গান নিয়ে এই কনসার্টটি হবে। এবং সেখানে আমাদের রাজ্যের যারা প্রখ্যাত শিল্পী, বিভিন্ন জায়গায় গান টান ইত্যাদি গান, তারা এই গানগুলো পরিবেশন করবেন। কপাল দেখুন কি কপাল কসবা অঞ্চলের লোকেদের। আমাদের রাজ্যের একজন দশা শিল্পী, তার গান, এবং যে সে শিল্পী না, প্রায় দু হাজারের মতন গান লিখে ফেলেছেন অলরেডি। হয়তো দেখা যাবে এই বইমেলা আসতে আসতে তার গানের সংখ্যা এবং বইয়ের সংখ্যা বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর যা লিখেছিলেন তার থেকেও ছাড়িয়ে যাবে। আমরা জানি মোটামুটি রবীন্দ্রনাথ ঠাকুর দু হাজার দুশো পঞ্চাশের কাছাকাছি গান লিখেছেন, প্রায় সমসংখ্যক কবিতা লিখেছেন। হয়তো আমরা কোনোদিন এটা শুনবো রবীন্দ্রনাথকেও ছাড়িয়ে গেছেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী কবিতা এবং গান লেখাতে। আর তার এই উদ্ভট শব্দে রচিত গান সহ্য করতে হবে কসবার ওই রাজডাঙ্গা অঞ্চলের বাসিন্দাদের। কি ভাগ্য করেই তারা এসেছিলেন এখানে। আমাদের দুর্ভাগ্য, যে অঞ্চলে আমরা থাকি সেই অঞ্চলে এই ধরনের প্রোগ্রামের কোনো আয়োজন এখন অবধি হয়নি। জানি না আগামী দিনে এরকম কোনো অত্যাচার আমাদের সহ্য করতে হবে কিনা। একই রকমভাবে সেই কারণে আমার মনে হলো যে এই শিল্প, একজনের শিল্পপতি শিল্পপতি হতে চাওয়া, সেটা যেমন বাস্তবে রূপায়িত হওয়া সম্ভাবনা নেই বললেই চলে, ঠিক আরেকজন শিল্পী যিনি আমাদের রাজ্যের পরিচালনার দায়িত্বে রয়েছেন, অথচ কোনো আড়ম্বর নেই, তাকে আমরা কোনোভাবেই ধরতে পারছি না, তার শিল্পসত্তাকে কোনোভাবেই আমরা ছড়িয়ে দিতে পারছি। আগামী দিন যে আমাদের আরও কত কি দেখতে হবে, কত কি শুনতে হবে, এটা ভেবেই আমার সত্যি হাসি পাচ্ছে। অবশ্যই আপনারা আমার কমেন্ট বক্সে লিখে আপনাদের মতামত জানান এ বিষয়ে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং শেয়ার করুন এবং আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজ এখানেই শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।